ইমতিয়াজ মাহমুদের একটা সুন্দর লেখা আছে। তিনি লিখেছিলেন, যে তোমাকে সময় দিল সে তোমাকে তার জীবনের একটি অংশই দিয়ে দিল। গাছের চারার মাঝে যেমন ঠিক মতো জল না দিলে গাছ মরে যায়, তেমন করে সময় না দিলেও যে কোনো সম্পর্কের রং হারিয়ে যায়, রং বদলে যায়। মানুষ টাকা দিয়ে কিনে দামি ঘড়ি উপহার দিতে পারে, কিন্তু সময় দিতে পারে না। অথচ মানুষ জানেই না সময়ের চেয়ে বড় মূল্যবান উপহার আর কিছুই হতে পারে না। তোমাকে আমি সময় দিচ্ছি মানে তোমাকে আমি বুঝিয়ে দিচ্ছি, সবার আগে তুমি আমার কাছে গুরুত্বপূর্ণ। ব্যস্ততা তো থাকেই, তবু ব্যস্ততার মাঝে তোমাকে একবার কল করে দুপুরে খেয়েছো কি না জিজ্ঞেস করার মানে আমি আছি, আমিই আছি। অহেতুক যে কোনো ব্যাপার নিয়ে তোমার সাথে অনেক সময় ধরে গল্প করার মানে হলো তুমি আশেপাশে থাকলে আমার ভালো লাগে। সময়ের চেয়ে সেরা উপহার আর কিছু নেই এ জগতে। যে মানুষটা আমাদের কাছে সেরা, তাকে দিতে হয় সেরা উপহার। সত্যিকার অর্থে সময় হলো সিমেন্ট বালুর মতো, প্রয়োজনের চেয়ে কম দিলে সম্পর্ক ভেঙে চুরে ধসে যায়।